তুমি আমার কফি বানাই দাও।
তোর তো সাহস কম না, তুই আমার টাকা চুরি করে কফি কিনছিস, আমারই কফি বানাই দিতে। খান খাই কফি।
তোমার শরীরে একটা কফির জ্যাকেট চলে যাবে আর ফ্লাক্সটাও থাকবে।
হ্যাঁ, এই এগুলো কি? আল্লাহ, এটা দিয়ে কফি সব কিছু। হ্যাঁ, আমি কফি বিক্রিও করি না, তবে এই কফিগুলো হলো আমার দাদুর কফি।
বুঝলাম না, তেল কেনার পরেও তিনশো পঞ্চাশ টাকা আছে, টাকাটা তো আমি বিছনার তলে রাখছি, টাকাটা নিল কে? তো উনিও তো নিব না, উনি তো কোনোদিন আমার টাকা পয়সা নেয় না। হো, আমি তো দুধ কলা দিয়া ঘরে কাল সব পোষতাছি, নিশ্চিত ওই সতীনের পোলায় টাকাটা নিচ্ছে। কিন্তু যদি খালি একবার আতানাতে ধরতে পারতাম, ওরা যে কি করতাম। হুম, খালি চোখটা
মা, মা, এই দেখো আমি কফি কিনে নিয়ে এসেছি একদম কৌটা সহ।
খুব ভালো করছস, ঘরে থেকে টাকা চুরি করে নিয়ে কি নিয়ে আইছস? কফি নিয়ে আইছস তাই না? ওই ওই তুই আমার ঘর থেকে টাকা চুরি করছস কে? হ্যাঁ, এত বড় সাহস তোর কেন দিছে?
আরে মা, টাকা চুরি করছি কোনে? না করেন লেগে টাকা চুরি হয়।
ও খুব ভালো কাজ করছস, কফি কিনে নিয়ে আইছস তাই না? চুরির টাকা দিয়ে কিনা যায় এরকম।
মানে?
মানে কি, আমি যে বিছনার তলে টাকা রাখছিলাম, টাকা চুরি করছস কেন তুই?
আমি চুরি করবো কে? আমি তো আমার টিফিনের টাকা জমায় তারপরে না কিনছি।
কি তুই এত বড় কথা কইতে বললি, আমার মুখে মুখে তর্ক কর তুই?
আরে আরে মা, আরে মা বিশ্বাস করো আমি তোমার টাকা নিই নাই।
হ্যাঁ, তোর এত বড় সাহস কেন দিছে? টাকা না নিলে হাওয়ায় উড়ে আইছে কফি তোর কাছে তাই না?
আরে মা বিশ্বাস করো আমি টাকা নিই নাই।
তো তুই তারপরে আমারে বিশ্বাস করতে কস? এই যে এখন তো উনি শুনবো না, উনার বলায় যে চুরি করছে এখন শুনবো না।
আরে মা তুমি কি কও এগুলা? হ্যাঁ, আমার বন্ধু বান্ধব সবাই কফি খায়, আমার একটু দিছিল, ওন দিয়া ভালো লাগছে, পরে আমি টিফিনের টাকা জমায়া ও অন্য কিছু কিনা বাদ দিয়ে কফি কিনে নিয়ে এসেছি। তুমি শুধু শুধু তোমার আমার তোমার টাকা চোর চোর কইতাছ, আমি কোনো কিছু করি নাই, মিছা কথা কাউকে। মা ধরো তুমি আমার কফি বানাই দাও।
তোর তো সাহস কম না, তুই আমার টাকা চুরি করে কফি কিনছিস, আমারই কফি বানাই দিতে। খান খাই কফি, কফি খাবি না? আর খাবি?
আরে মা তুমি আমার ভুল বুঝতাছ।
তোর আমি ভুল বুঝতাছি, তুই এখন আমার মিথ্যাবাদী বানাইতাছস। হ্যাঁ,
আরে মা তুমি ভুল চেষ্টা করো, আমি চুরি করি নাই।
কি ব্যাপার আজকে আমার বাড়িতে কি হয়েছে? কি ব্যাপার, কি হয়েছে দিহান?
তোমার পোলাই দেখো বাজার থেকে কফি কিনে আনছে, আমারে কইছে বানাই দিতে, আমি কইছি একটু পরে দিমু বাবা। এনেকে তোমার পোলাই আমারে মারছে, গালটা লাল বানায় হালাইছে।
হ্যাঁ, তোমারে মারছে? এই দিহান, তোর এত বড় সাহস, তুই তোর মায়ের গায়ে হাত তুলছস? এই
আব্বা তুমি আমার কোনোদিনও বিশ্বাস করবে না, তুমি খালি মার কথা বিশ্বাস করবা। হ মারছি।
হ্যাঁ, তুই মারছস? এই তোর এত বড় এত বড় সাহস, এত বড় সাহস, তুই তোর মায়ের গায়ে হাত তুলছস? এই তুই আমার চোখের সামনে সরে যা, যা কইছি।
হ্যাঁ আমি চলে যেতেছি, তুমি মারে নিয়ে থাকো। তুমি মার কথা খালি বিশ্বাস করবা, আমি মারে মারি নাই, মাই আমার মারছে।
মিথ্যা কথা বলস, তারপরে তুই মিথ্যা কথা বললি। আরে তুই কি বুঝবি, তোর মা মরে যাওয়ার পরে তোর এই মা এনে দিছিলাম তোর আদর করে লালন পালন করার লেগে, আর তুই তুই সেই মায়ের গায়ে হাত তুলছস, তোর এত বড় সাহস! দরকার নাই তোর মতো পলাশ, তুই গেছস যা, তোর আর বাড়িতে দরকার নাই।
ছোট মানুষ বুঝতে পারে নাই। হ্যাঁ আসলে ওনার ভুল করে আমারে মাইরা ফেলাইছে, তাই তোমার ওরে মারা কিন্তু একদম ঠিক হয় নাই।
না, বেয়াদবরে প্রশ্রয় দিতে নাই। তোমার গায়ে হাত তুলছে আর আমি চুপ করে থাকবো কোনোদিনও না। ঠিক আছে চলো ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে। তা ভালো, আমার ভিলেনগিরি ধরতে পারে নাই, সতীনের পোলাই আইছে। এ মা আমারে কফি বানাই দে, কফি বানাই দে, ও কইলে আমার কফি বানাই দেন না।
হ্যাঁ যাবো না বাড়িতে, যাম না। সামান্য কফি খাইতে চাইছি তাই দিল না। আমি যদি তার আপন বলা হইতাম তাহলে ঠিকই দিত। হ্যাঁ আর উল্টো আমার মার খাওয়াইলো। আর যাবো না বাড়িতে, হ্যাঁ বাড়িতে না গেলে কি হবো, না খেয়ে মরে মরে যাম গা। তারপরে সৎ মার অত্যাচার ভাল লাগে না। সামান্য কফি খাইতে চাইছি তার লিগে কত কি কইলো। আমি তো আমার টিফিনের টাকা জমায় তারপর কফি কিনছিলাম, এ আমার চোর বানাই দিল। আমি যাবই না বাড়িতে।
এ বন্ধু,
এই এটা কি?
তোমার মন খারাপ নাকি?
হ কিন্তু কি এটা কি, এটা কেমনে কথা কয়?
আমি হচ্ছে জাদুর কফির ফ্লাক্স। তুমি আমাকে স্পর্শ করে দেখো, তোমার শরীরে একটা কফির জ্যাকেট চলে যাবে আর ফ্লাক্সটাও থাকবে। এখান থেকে তুমি ইচ্ছা রকম কফি খাইতে পারবে, আর তোমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে খাওয়াইতেও পারবে। এই কফি কোনোদিন শেষ হবে না, আর আমার কাছে যখন যা চাবে তুমি তাই পাবে। বিশ্বাস না হলে তুমি আমাকে স্পর্শ করেই দেখো।
কি কও, সত্যি কইতাছো? ঠিক আছে তাহলে আমি স্পর্শ করতেছি। হ্যাঁ এই এগুলো কি? আল্লাহ, এটা দেখি কফির সব কিছু। হ্যাঁ এটা আবার কি? হ্যাঁ ও যে গোড়ে যে কফির, বাবা এটার ভিতরে তার মানে কফি তাই না? বাহ দারুণ তো, অনেক মজা।
কি বন্ধু, কেমন লাগতেছে? দারুণ মজা না?
হ বন্ধু, হ অনেক মজা। আচ্ছা বন্ধু, আমি কি কফি যখন মন চায় তখনই খাইতে পারবো?
হ্যাঁ অবশ্যই খাইতে পারবে, তুমি সারা দিন খাইতে পারবে, যত খুশি খাইতে পারবে। এই কফি কোনোদিন শেষ হবে না। তোমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে নিয়ে আসো, সবাইকে নিয়ে খাও।
ঠিক আছে তাহলে আমি আগে খাই নি।
তো দিহানরে কেমন উচিত শিক্ষা দিলাম।
হ্যাঁ, ওই ছোট লোকের বাচ্চা কোনোদিনও কবি খাইতে পারবো না। আমরা কবি খাইতে গেছি, সে পিছে পিছে যাই আঙ্গুর কাছে কবি চাই, কত তাহলে কেমনটা লাগে।
আরে ও বলে কোন মুখ দিয়ে যে ও কফি খাবো? ওর কফি খাওয়ার মুখ আছে? হ্যাঁ হুম
তাই তো, তুই যেরকম ভাবে অপমান করলি আমার খুব ভালো লাগছে, বুঝছো?
হুম কিছু কিছু লোকরে না এমন ভাবে টোয়েন্টি টাইট দিয়ে রাখতে হয় যাতে আমাদের সাথে কথা না বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তুই যদি অপমান না কইরা তুই জুতার বাড়ি দিতি না তাহলে আরো ভালো লাগতো।
আরে শোন, ওরে তো জুতা দিয়ে পিটাইলেও কম হয়ে যাব, শুধু শুধু জুতাটাই নষ্ট হয়ে যাব। ও একটা ছোট লোক, ওরে পিটে আমার জুতা নষ্ট করতে চাই না।
আরে হ ঠিক কইছস, ওই দিহান রে যত অপমান করি ওর অপমান বোধ কিছুই নাই। ওই কালকে যে ওই যে কাকার দোকান থেকে কফি খাইছিলাম, চল ওই কাকার দোকান থেকে একটা কফি খাই, তার দোকানে কফি অনেক ভালো লাগছিল।
হ্যাঁ,
ওই আজকে কি স্নেহাবো?
আরে বেটা স্নেহাবো কেমনে? স্নেহা তো কুড়িবতী, বুঝছো, টাকা পয়সা অভাব নাই। হ্যাঁ, ওরাবো না।
আরে আসলে আসবো নি, এখন চল তো।
হ্যাঁ চল চল চল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ তো ওটা dihan না?
আরে হ দিহানি তো, কিন্তু ওই জায়গায় কি করে?
ওই ও কি করতেছে? কফি বেচতেছে না?
হ হ, ওই দেখ হাতে কফি টপের গ্লাস বক্স সবকিছু। এই চল তো যাই দেখি।
হ্যাঁ চল চল।
হ হ চল। এই dihan, এই
কিরে তুই কি কফির দোকান দিয়ে নিছিস নাকি?
হাই, কি ব্যাপার তোর হাতে এগুলা কেন? তুই কি করতেছস?
আরে বয় বয় বয়, তোরা বয়।
হ্যাঁ
শুন আমি কইতাছি, আমি কফি আছে না, কফি পাইছি, ঠিক আছে? এটা হলো জাদুর কফি।
কষ্টি
কস কি জাদুর কফি?
হ্যাঁ
এই জাদুর আবার কফি হয় নাকি? এটা আবার কেমন কথা?
আরে হয় হয়, তোরা বুঝবি না তারা।
ও জাদুর থেকে আর যাই থাক, আমাকে কি কফি দিবি?
ঠিক আছে, তোরা তো আধারে বন্ধু আসিলি নাকি? তোরা শত্রুতা করলে কি হয়েছে, আমি তো করলে শত্রুতা করব না।
সমস্যা নাই, টাকা দেবো নি, দে।
আরে না না, আমি কি ব্যস্ত আছি কবি? তোর খাওয়ান না, তুই জায়গা।
না দে দে।
আচ্ছা ঠিক আছে।
ওই হ dihan, দে কফি দে।
দোস্ত কফিটা তো সেই মজা।
আহ বাহ dihan, কফিটা তো অনেক মজা। আমরা যে কফি খাই না তার চেয়ে অনেক মজা। সত্যি তো, এর জন্যই বুঝি এটা জাদুর কফি।
এই ধ্যান একটু দে তো, একটু দে,
হ্যাঁ dihan, দে আমার আরেকটু দে তো।
আমার একটু দে, আমার একটু দে।
আমার একটু দে, আর দে না,
দে তো।
ওই ওই আমার আগে দিব, ওই আমার আগে দিব।
আর আমার দে, আমার দে, এই ধ্যান আমার দে, এই ফটো তুই আমার দিব, এই ধ্যান দে।
ওই পারাপারি করতেছিস কে? এটাই আমার দিয়ে দে, এটা
আরে না না এটা না, আরে জাদুর কফি কিছু একটা করো।
আরে হ এই এটা দে।
জাদুর কফি তোমাকে শিক্ষা দাও।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধু, আমি এখনই শিক্ষা দিচ্ছি।
শালাটা অর্ডাররা খাবার দিছিলাম ভালো বুঝে ভালো লাগলো না, আমার পুরো কফি নিয়ে বাঁচাইছিলা। আমি না থাকবই না, আমি যাই অন্য জায়গায় যাই না কফি বানাই খাইয়া যাই।
এই মন্টু, আমি তোরে বললাম আমারে নিয়ে একটা ভালো জায়গায় ঘুরতে যা, তার আইখা তুই কি জঙ্গলের ভিতরে নিয়ে আসলি? এখানে না আছে কোনো কফির দোকান, না আছে কোনো রেস্টুরেন্ট। ধ্যাত, তুই তো জানোসই আমার কফি না খাইলে ভালো লাগে না, মাথাটাও ব্যথা করতেছে, কফি খাইতে পারলে ভালো লাগতো।
আচ্ছা আহেন দেখি, সামনে যায় দেখি।
উফ, আচ্ছা চল। এই কফি ম্যান, আমাকে দুইটা কফি দাও তো।
ম্যাডাম মনে হয় এলাকায় নতুন তাই না?
জি।
আসলে আমি কফি ম্যান না, আমি কফি বিক্রিও করি না, তবে এই কফিগুলো হলো আমার জাদুর কফি।
কি জাদুর কফি? তুমি মনে হয় আমার সাথে মজা করছো তাই না? তোমার গায়ে কফি, কফি ফ্লাক্স এসব তুমি জাদুর?
হ্যাঁ, আপনার বিশ্বাস না হয় আপনি একটা খায় দেখেন। আমি এগুলো বিক্রি করি না, আমি এমনি খালি খাই।
কি খাওয়ার জন্য এসব সাথে নিয়ে ঘোরো তুমি?
পাগল হইছে
হ্যাঁ, এগুলো তো জাদু।
জাদুর কফি? আচ্ছা, যেহেতু এটা তোমার জাদুর কফি, তাহলে আমাকে দুইটা কফি বানিয়ে দাও তো। আমার না মাথাটা খুব ব্যথা করতেছে, তোমার কফি খেয়ে যদি আমার মাথা ব্যথা চলে যায় আর যদি আমার ভালো লাগে তাহলে আমি বুঝতে পারবো এটা জাদুর কফি।
ম্যাডাম আমি আপনার চিনিও না আর কোনোদিন দেখিও নাই, আপনার সাথে মজা করার কোনো যুক্তিকতাই আসে না। আমি বলতাছি যে এটা জাদুর কফি মানে জাদুর কফি। ঠিক আছে, আমি দিতাছি।
আরে বাহ, কফিটা তো অনেক টেস্টি। আমি বুঝতে পেরেছি, আমি তো অনেক সুন্দরী, বড় লোক, তাই আমার সামনে তুমি ভাব নিচ্ছ তাই না? ভাব নিতে হবে না, আমি জানি তুমি কফি বিক্রেতা। তোমার কফি খেয়ে আমার অনেক ভালো লেগেছে। এই নাও টাকা।
এই থামেন আপনি, আপনি কি মনে করছেন আমি কি আপনার সাথে মজা করতেছি? হ্যাঁ, বা আপনার সামনে ভাব নিতেছি? ভাবটাব কিছুই না। আপনি এলাকায় জিজ্ঞাসা করে দেখেন গা যে আমি কফি বিক্রেতা না, আমি একজন সাধারণ মানুষ।
ঠিক আছে, টাকা দিতে চাইছিলাম, না নিলে আমার সমস্যা কি, নাই নিলা।
ভাই, নেন উপকার হবো।
ভালো হবো তাই না? ভাই আমি টাকা পয়সা নিব না, আপনি যান তো দিকে যান।
আর আমার এই যে কফিটা না খুব মজা হয়েছে,
হ্যাঁ
খুব স্বাদ। এখন আপনার এই জিনিসটা আমার দিয়ে দেন ভাই।
দিয়ে দিব মানে এটা আমার জাদুর কফি, এটা দেওয়া যাবে না।
দেন যাবো ভাই, দেন।
আরে মেয়ে ছাড়েন।
আমি খাই।
হ্যাঁ কি কেমন লাগে?
আরে এটা কি হইলো?
ইলেকট্রিক ঝটকা দিছে না? হ্যাঁ।
তুই আমার কর্মচারীরা মারলি, দাঁড়া তোরে দিতাছি শিক্ষা। এই সর, তোরে তো আমি। আরে আমার হাত আটকে গেছে, আমার হাত নামতেছে না। আরে আমি তোরে মারতে পারতেছি না কেন?
কি কেমন লাগে? কইছিলাম না যে এটা জাদুর কফি, বিশ্বাস করলে না তো। এই জাদুর কফি এগুলো করতেছে, পারলে মারেন।
আরে আমি তো মারতে পারতেছি না, আমার হাত নামতেছে না।
কি শুনেন, এত টাকার অহংকার করেন না। আমি আপনারে বলছি যে এটা জাদুর কফি মানে জাদুর কফি, আপনি টাকার গরম দেখায়েন না, টাকার গরম সব জায়গায় চলে না। আসি, ভালো থাকেন।
এই বুঝলাম না, আমি ওরে মারতেছিলাম, আমি মারতে পারলাম না কেন? আমার হাত আটকে গেছিল কেন? তার মানে কি তুইও শর্ট খাইছস?
আমি এত শর্ট খাইছি।
আমারও তো হাত আটকে গেছিল। তার মানে ওটা নিশ্চিত জাদুর কফি। আর তাছাড়া আমার তো কফি ছাড়া একদিনও চলে না, ওই কফিটা খেয়ে আমার খুব ভালো লাগছে। যেভাবে হোক ওই জাদুর কফি আমার নিতেই হবো।
কিরে, উত্তর পাড়ার চকে ফসলের কি অবস্থা?
ফসল খুব ভালো হয়েছে, কিন্তু কৃষকরা খালি তালে বালি তালে আছে।
দাদু আমি আর এই গ্রামে থাকবো না, আমি চলে যাবো।
কি কইতেছ দাদু, চলে যাবা মানে? কেন, কি হয়েছে?
কি আর হবো, সামান্য একটা কফিওয়ালা আমার সাথে বেয়াদবি করছে। আমি ওরে টাকা দিতে চাইছিলাম, ও আমার কাছ থেকে টাকা নেয় নাই, আর মোটুরে কারেন্টে শর্ট দিছে।
এই আমগো এলাকায় এই কফিওয়ালা কেরা?
কি জানি, আঙ্গের গ্রামে লাল চাই পাওয়া যায় না ঠিক মতো, কফি পাবো কোনে?
হ্যাঁ, তাইলে আমার নাতনির অপমান করলো কেরা?
ওই dihan কফি ব্যস্ত আছে, ফ্লাক্স আমি ধরবা নিয়ে গেছে, আমারে শর্ট দিছে।
কি ওই dihan, ওই ফকিরের বাচ্চার এত বড় সাহস আমার নাতনির অপমান করে।
হ্যাঁ
ওর বাপে পাঁচশো দূরের থেকে আমার দেখলে সালাম দেয় হুজুর হুজুর করে, আর ওই ফকিরের বাচ্চার এত বড় সাহস, আজকে ওর একদিন আর আমার একদিন। এই চল ওর বাড়িতে যাবো।
সবচেয়ে বড় কথা কফির ইয়ে কফি পাইবো কোনে, কারণ ওরা তো ভাত ঠিক মতো জোড়ে না, আবার কফি।
আমি শুনছি ওটা নাকি জাদুর কফি।
হ্যাঁ
আর তাছাড়া দাদু তুমি তো জানোই আমি কফি খেতে অনেক ভালোবাসি, ওই জাদুর কফিটা আমার চাই।
আচ্ছা
ঠিক আছে, এটা কোনো ব্যাপার হলো? আমরা এতগুলো কামলা আপনার, আপনি কষ্ট করে কিছু করতে হবো না, আমরা ঠাস করে মাথা মাথা বাড়িতে কফি টফি নিয়ে পড়বো, আপনি খালি লগে থাকবেন।
চল চল।
আইন।
এই চল।
এই শোন, যেভাবেই হোক দিহানের ওই জাদু কফিটা আমাদের নিতেই হবে।
হ্যাঁ তুই ঠিক কইছস, যেভাবে হোক ওটা নিতে হবো।
আয় আয়।
কেমন করে নেবো?
তাই তো।
হ্যাঁ
এই
কি কথা দাদা?
এই dihan কো, dihan দেখছস
দাদা ওই dihan আমাকে জাদুর কবি দেয়া কারেন্টের শখ দিছে।
কি? এইখানে ওই জাদুর কফি?
বুঝছি, ও এলাকার জ্বালাই লাইতেছে, ওর কাছে জাদুর কফি খাই নেন রাখবো, না হইলে শান্তি ফিরে আসবো না।
চল।
হাই তোর আমার সাথে চল, আয়।
হ্যাঁ।
দিহান, ওই দিহান, ওই ভাইও, ওই আমরা কেরা?
করে
আমাকে চিনবি না, তোর পোলারে বাই কর।
এই দিহান কই? হ্যাঁ
কাকা এই আর আমি ভাত খেতে আসোস, তোর পোলারে বাই কর।
এই কি ব্যাপার, আপনার আমার বাড়িতে কি হয়েছে?
অত কথা বাদ দে, তোর পোলার আগে বের কর।
আমার পোলারে বের করবো মানে? আমার পোলা কি করছে? আমার পোলা কি আপনার কোনো ক্ষতি করছে?
খালি ক্ষতি না, এ পুরা এলাকাটা জ্বালাই ফেলাইছে।
আমি আগেই কইছিলাম যে তোমার পোলাটা শাসন করো না, পোলারে আদর দিয়া দিয়া বাদর বানাইছো, এখন বুঝো, এখন ঠেলা সামলাও তুমি।
তোর পোলার কত বড় সাহস আমার নাতনির অপমান করে।
চাচা, আমার পোলা এমন কি ক্ষতি করছে? এতগুলা মানুষ নিয়ে আমার বাড়িতে আইছেন, আপনি আমার ডাকতেন, আমি যাইতাম।
তোমার পোলা কিছু করে নাই, তোমার পোলা খেলা কমিল সবাই নাকি বেদবি করছে। তোমার পোলারে পাড়া দিয়ে একবার গ্যাং মেকে ফেল দিম।
শুধু ওনার সাথে না, আমাদের সাথে বেদবি করছে, আমাদেরকে কারেন্টের শক দিছে।
এই যে আর পোলা আয় বসে।
ওই যে
এই যে জাদুর কফি।
বাবা,
এই কফি বেচছস ভালো কথা, কাজ কইরা খাবি এটা খুব ভালো কথা। আমার নাতনি কফি খাইছে, তোরা টাকা হাচ্ছে, তুই টাকা দেস নাই, উল্টা আমার নাতনির অপমান করছস কেন?
দেন দাদা, আমি কোনো ব্যবসা ব্যবসা করি না কফি দেয়া, এটা হলো আমার জাদুর কফি। এটা আমার মন চাইলে আমি যখন মন চাই তখন খাই, আবার কারো যদি খাওয়াইতে মন চায় আমি কাউরে খাওয়াই, কিন্তু এটাতে ব্যবসা করি না।
ও ব্যবসা করিস না না? এই ও যখন এটাতে ব্যবসাই করে না, এটা ওর জাদুর কফি। তাহলে এক কাম কর, বাইকে ফেলা, সব বাইকে ফেলা।
ঠিক হইছেন, কবি জন্মকালে তুই ব্যবসা করস না, ওটা রাখার দরকার কি? ভেঙে হেল দে। এই অ্যাকশন শুরু কর।
বাবা, আমি আমি এমনিতে ভয় পাইতাছি, তুই আমার কিছু কইস না বাবা।
না না মা, তুমি এটা কি বলো, তুমি তো আমার মা, সৎ হইলেও তুমি আমার মা, আমি তোমার কখনোই সৎ মা হিসেবে দেই না। মা তুমি সত্যি করে কও তো, তুমি যে সকালে আমার মার খাইলে, সেখানে কি আমার কোনো দোষ ছিল?
না, তোর কোনো দোষ ছিল না।
হুম।
আসলে টাকাটা আমি অন্য জায়গায় রাখছিলাম, না খুঁজেই খামাখা তোরে ভুল বুঝছি আমি।
হ্যাঁ, তুমি এইভাবে আমার পোলারে আমার কাছে দোষী বানাও? হেই, তুমি এতটা খারাপ। আমি দিহানের মা মরার পরে তোমার বিয়ে করছিলাম দিহানকে ভালোবাসে আদর করে মানুষ করার জন্য, কিন্তু তুমি যে দিহানকে গোপনে গোপনে এরকম অত্যাচার করতা এটা আমি জানতাম না। আজকে তুমি আবার বুঝাই দিলা সৎ কখনো আপন হয় না। যাও এখন আমার বাড়িতে বেরিয়ে যাও।
না না, তুমি এটা কি কইতেছো বাবা? মা বাড়িতে বেরিয়ে যাবো কিসের জন্য? মা তো মাই, মা কখনো সৎ হয় না, আর সে আমার কাছে সবসময় আমার আপন মা।
বাবা রে, তোর আমি কত ভুল বুঝছি, তোর আমার নিজের আপন সন্তান ভাবতে পারি নাই, তুই আমার ক্ষমা করে দে বাবা।
না না মা, তুমি এটা কি কইতেছো? তুমি মা হয়ে আমার কাছে ক্ষমা চাবা কিসের জন্য? তুমি তো আমার আপন মাই।
ঠিক আছে চল বাবা, তোরে খাবার দিমু, আয় আসো।
ঠিক আছে চলো।